তো আজকে আমার জীবনে কিন্তু ফার্স্ট ডেমোস্ট্রেশন। তো আজকে ফার্স্ট ডেমোস্ট্রেশনেই আমি যে লুকটা রাখছি সেটা হচ্ছে আগমনী লুক। তো ফার্স্ট ডেমোস্ট্রেশনেই যে আমি আগমনী লুকটা যে দিতে পারবো সেটা আমি কোনোদিনও ভাবিনি। তো আজকের দিনটা সেজন্য কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল যে আমার ফার্স্ট ডেমোস্ট্রেশনে আমি আগমনী লুকটা দিতে পারছি। তো আগমনী লুকটা কীরকম হয়েছে সেটা দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা তো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আগমনী লুকটা কীরকম হয়েছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে আগমনী লুকটা কীরকম হয়েছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। সবাই কি ঘুম থেকে উঠে পড়েছো? বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমি কিন্তু খুব ভোরেই উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো দেখো সকালে উঠেই কিন্তু একটুখানি বাইরে ঘোরাঘুরি করে এসেই কিন্তু আমি কিন্তু সকালের যে বাসি কাজগুলো সেগুলো কিন্তু সেরেই আমি কিন্তু লুচি আর তরকারিটা বানিয়ে নিলাম। কেন কি আজকে আমাদের ডেমোস্ট্রেশন আছে, তো সেখানে কিন্তু দুপুরে খাওয়ার হিসেবে আমি কিন্তু লুচিটাই নিচ্ছি। কেন কি ভাত আমি নিলাম না, কেন কি মেয়ে আমার ভাত খাবে না সেরকম, সেই জন্য ও লুচি খেতে ভালোবাসে, সেই জন্য কিন্তু ওর জন্য আমি লুচিটাই নিলাম। যে লুচিটা নিয়েছি তাহলে ও কিন্তু ভালো খাবে। আর আমি কিন্তু দেখো ব্যাগ গুছিয়েছি, ও কিন্তু ওর একটা খেলনাও নিয়ে নিয়েছে যে মা এটাও নিবো, এটা নিয়ে খেলবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে নে, কোনো অসুবিধা নেই। তো আমি কিন্তু পরে একবার ব্যাগটা চেক করে নিচ্ছিলাম যে না সব ঠিকঠাক রাখা হয়েছে কিনা, কেন কি আমার বাড়ির থেকে বেশ একটুখানি দূরেই আমরা যাচ্ছিলাম শ্যুট করতে। তো সেই জন্য কিন্তু ব্যাগটা আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর তারপরেই কিন্তু চলে এসেছিলো আমার মডেল, তো এটা হচ্ছে আমার বোন। তো আমি ভাবলাম যে না ওকেই আমি এই আগমনের লুকটা দিই, তো তার জন্যই কিন্তু আমি ওকেই মানে ফার্স্টে ডেকেছিলাম, কেন কি ওরও খুব ইচ্ছা ছিল যে না ও আগমনের লুকটা করবে। আর আমিও ভাবলাম যে না বাইরে কাউকে করার থেকে আগে বোনকে দিয়েই শুরু করি। তো সেই জন্য কিন্তু ওকেই কিন্তু মানে ডাকছিলাম আগমনের জন্যে। তারপরেই কিন্তু ব্যাগটা গুছিয়ে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমি যেখানে থাকবো সেখানে তো আমার মেয়ে থাকবে, সেজন্য কিন্তু দেখো এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমার মেয়েকে কিন্তু নিয়ে যেতে হচ্ছে। শিলিগুড়িতে যেরকম কয়দিন প্রচণ্ড গরম দিয়েছিল, মানে এতটা গরম দিয়েছিল বলার মানে বাইরে যে এতটা গরম, সবাই কিন্তু গরমে প্রায় অতিষ্ঠ হয়ে গেছিলো। আর ঠিক সেজন্যই কিন্তু দেখো দুদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু কমছে না। তো ফাইনাল দেখো চলে এসেছি আমরা গন্তব্যস্থলে। তো এই রুমটাতেই কিন্তু আমরা সাজাবো। তো এটা হচ্ছে আমাদের দৃষ্টির রুম। তো এখানেই কিন্তু আমরা সব প্ল্যান করেছি যে না এখানে সাজাবো। তো আমাদের এই গ্রুপটা কিন্তু মেকআপ ক্লাস থেকেই কিন্তু শুরু হয়েছিল। তো আমরা এই মেকআপ ক্লাসে কিন্তু আমরা এই তিনজন ছিলাম। তো এখানে আরেকজন আসার কথা ছিল, তো আরেকজন কিন্তু আসতে পারলো না, ওর একটু সমস্যা আছে, সেই জন্য ও বললো যে না ও বাড়িতেই সাজাবে। তাছাড়া কিন্তু আমরা চারজনই কিন্তু এখানে সাজাতাম। তো যাই হোক ও আসতে পারলো না, তার জন্য কিন্তু দেখো আমরা চলে এসেছি। আর আমরা আসার পরেই কিন্তু মডেলরাও এক এক করে চলে আসছে। আর তারপরে মেকআপটাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এদিকে দেখো দৃষ্টি কিন্তু চুলটা কিন্তু প্রথমে ক্রিম্পিং করে নিচ্ছে, আর পম্পা এদিকে শাড়িটা পিন করে নিচ্ছে। তো আমিও কিন্তু ফার্স্টে এসেই কিন্তু শাড়িটা আমি পিন করে নিয়েছিলাম যে না শাড়িটা ফার্স্টে পিন করে নিই, তারপরে কিন্তু মেকআপটা দেখো শুরু করে দিয়েছি। কেন কি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কেন কি মেকআপ করার পরে কিন্তু ফটোশ্যুট করার একটা ব্যাপার আছে, তার জন্য যত তাড়াতাড়ি হবে আর দিনের আলোতে একটু ফটোশ্যুটটা হলে কিন্তু ভালোই হয়। তার জন্য ভাবলাম যে না, দেরি না করে চটপট কিন্তু মেকআপটা শুরু করে দিই। তো আমি কিন্তু ফুল মেকআপের ভিডিওটা কিন্তু নিতে পারিনি, কেন কি ফুল মেকআপের ভিডিওটা যদি নিই তাহলে কিন্তু ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, সেজন্য কিন্তু মানে মেকআপের ভিডিওটা আমি নিতে পারিনি। আর আমার মুখে বেস মেকআপটা কিন্তু অলমোস্ট কিন্তু ডান। তো এটা কীরকম লাগছে বিনা লিপস্টিকে অবশ্যই কিন্তু জানিও যে কীরকম লাগছে। আর এদিকে দেখো দৃষ্টি আর পম্পাও কিন্তু অলমোস্ট কিন্তু ডান করেই দিয়েছে মেকআপটা, আর আমারও কিন্তু প্রায় কিন্তু হয়েই আসছে। তো এই দেখো আমার বোন কিন্তু অর্ধেক কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন শুধু চুলটা ক্রিম্পিং করতে হবে আর একটুখানি সিঁদুরটা দিয়ে দেবো, কেন কি সিঁদুরটা ছাড়া কিন্তু আগমনী লুকটা মানে অতটা ফুটবে না, তার জন্য কিন্তু দিয়ে দেবো। আর ওর যেহেতু এখনও বিয়ে হয়নি তার জন্য কিন্তু আমি কিন্তু এখানে আইশ্যাডো কিন্তু ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো রকম সিঁদুর আমি দিইনি, অরিজিনাল সিঁদুর, কেন কি ওর এখনও বিয়ে হয়নি, তার জন্য ভাবলাম যে না এটা আর দিবই না। তো চুলটা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা দুপুরে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিব, কেন কি অনেকটা খিদা পেয়ে গেছে, কেন কি সকালের দিকে বেরিয়েছিলাম আর সকালে বাড়ি থেকে বেরোনোর সময় কিন্তু কোনো কিছু খাইনি, শুধু চা খেয়ে চলে এসেছি। তো তোমরা কে কে আগমনী লুকটা দিয়েছো আমাকে কিন্তু জানিও যে তোমরা কে কে দিয়েছো। তো আমার নিজেরও কিন্তু আগমনী লুকটা দেওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি এর আগে ডেমনস্ট্রেশনের আগেই আমার কথা ছিল যে দেওয়ার, তো হয়নি। তো চেষ্টা করছি যে না আগামী সোমবারে যদি হয় তাহলে আগমনী লুকটা আমি দিব। তো দেখা যাক কী হচ্ছে না হচ্ছে। তো দেখো চুল ক্রিম্পিং করার পরে তারপরে কিন্তু আমি এখানে আইশ্যাডো দিয়ে কিন্তু সিঁদুরটাও কিন্তু দিয়ে দিচ্ছিলাম সুন্দর করে। তো দেখো মেকআপটা কিন্তু আমাদের সম্পূর্ণ কমপ্লিট, আর আমার চুল কিন্তু ক্রিম্পিং করাও হয়ে গেছে, শুধু এখন স্প্রেটা দিয়ে দিতে হবে। স্প্রেটা দিলে তাইলেই কিন্তু হয়ে যাবে। তো স্প্রেটা আমি একটুখানি পরে দেবো, আগে সিঁদুরটা দিয়ে তারপরে কিন্তু আমি স্প্রেটা দিব, সেজন্য কিন্তু স্প্রেটাও আমি পরে দিচ্ছি। তো আমার এই লুকটা তোমাদের সবার কীরকম লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও যে আমার এই কাজটা তোমাদের সবার কীরকম লেগেছে। আর তারপরেই দেখো মেকআপ সব কিছু ডান করে চুল ক্রিম্পিং করে সিঁদুর টিঁদুর সব দিয়ে সব রেডি করে কিন্তু আমরা সবাই খেতে বসে পড়েছি যে না এখন খাবো, খাওয়ার পরে কিন্তু ফটোশ্যুটটা করে নিব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে না এখনও কিন্তু বৃষ্টি কমেনি, তো মনে হচ্ছে না যে আমরা বাইরে কোথাও যেতে পারবো ও ফটোশ্যুট করতে, সেজন্য কিন্তু মনটা একটুখানি খারাপ হয়ে গেছে। আজকে আমাদের ফার্স্ট ডেমোস্ট্রেশন ছিল, তো সবই কিন্তু সব ঠিকঠাক ছিল, সবার কিন্তু মেকআপ কিন্তু খুব ভালো হয়েছিল আর সবাই কিন্তু সময়ের মধ্যেই কিন্তু করে নিয়েছিলাম। কিন্তু যেহেতু অনেক বৃষ্টির জন্যে কিন্তু যে ফটোশ্যুট করবে সে কিন্তু আসতে পারেনি, আর মনে করো যে ফটোশ্যুট করবে সে আসতে পারেনি, আর এত বৃষ্টির মধ্যে কিন্তু কাশবনে বলো আর বাইরে কোথাও বলো কিন্তু যাওয়া যাবে না। আর আমাদের যেহেতু সদস্য সংখ্যা বেশি ছিল, আমরা 3 3 6 জন, আর প্লাস মনে করো এদিকে আমার মেয়েও আছে, তো সেই জন্য কিন্তু এতগুলো লোক নিয়ে কিন্তু বাইরে গিয়ে ফটোশ্যুট করা কিন্তু অসম্ভব একটা ব্যাপার হয়ে যেত, তার জন্যই কিন্তু আমরা যেতে পারলাম না। তো আমরা কিন্তু সবাই মিলে খাচ্ছিলাম আর এটাই মানে কথাবার্তা বলছিলাম যে না এতটা বৃষ্টি হচ্ছে বাইরে কী করে যাব, তাইলে কী হবে না হবে, সব কিন্তু আমাদের মধ্যে কিন্তু সবাই কিন্তু আলোচনা হচ্ছিল যে কী হবে না হবে। তো সর্বশেষে কিন্তু সেটা আর হলো না, কেন কি বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, সেজন্য কিন্তু ফটোশ্যুট করতে কোথাও যেতে পারলাম না। আর তো আমরা বসে কিন্তু সবাই কিন্তু চিন্তা করছিলাম যে না এখন কি করব কি করব কি করা যায়। তো তারপরে আমরা ভাবলাম যে না তাহলে আমরা নিজেরাই যদি কিছু ফটো তুলে নিই, কিছু ভিডিও করে নিই তাহলে কীরকম হয়, কেন কি এতটা যখন মনে করো কমপ্লিট করা হয়েছে, তখন নিজেরাই কিছুটা করা যাক, সেই জন্য কিন্তু দেরি না করে চটপট কিন্তু দেখো নিজেরাই ভিডিওটা করে নিলাম। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কীরকম হয়েছে অবশ্যই জানিও যে কীরকম হয়েছে। আর তোমরাও যদি এরকম লুক যদি দিতে যদি চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের এই লুকটা তোমাদের সবার কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম লেগেছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে লুকটা, আর আমার বোনকেও কিন্তু দারুণ লাগছিলো। তো আমরা এক এক করে শ্যুট করার পরে তারপরে কিন্তু আমরা গ্রুপ একটা ভিডিও নিয়েছিলাম, যেখানে আমরা তিনজন আছি। তো আরেকজন আসার কথা ছিল, ও আসতে পারলো না, তার জন্য কিন্তু আমাদের দেখো তিনজনেরই একটা গ্রুপ ফটো আমরা এখানে নিচ্ছিলাম, গ্রুপ ভিডিও নিচ্ছিলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি সবার খুব ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি like, comment, share করে দিও। তো আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো কাটলো। আর সত্যিকারের কথা, আজকের দিনটা কিন্তু আমি ভীষণ ব্যস্ত ছিলাম, সেই জন্য কিন্তু আজকে ফার্স্ট টাইম যেখানে হয়তো ফেসবুকে আমি কোনো কিছু পোস্ট করতে পারলাম না সারাদিনে। তো যাই হোক, আজকে এত ব্যস্ততার মাঝখানেও কিন্তু দিনটা কিন্তু খুব ভালো কাটলো। আর আজকে আমাদের ফার্স্ট ডেমোস্ট্রেশন ছিল, সেখানে এত ভালো হয়তো সব কিছু হয়তো অ্যারেঞ্জমেন্ট করতে পারবো সেটা হয়তো ভাবতে পারিনি যে না এত ভালো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারবো। শুধু বৃষ্টির জন্য একটু গন্ডগোল হয়ে গেল, সেজন্য কিন্তু বাইরে ফটোশ্যুটটা করতে পারলাম না। কিন্তু তাও বলবো যে না, সব মিলিয়ে কিন্তু দিনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমরা সবাই কিন্তু প্রত্যেকে কিন্তু খুব সুন্দর কাজ করেছি। দৃষ্টি আর পম্পাও কিন্তু ভীষণ সুন্দর কাজ করেছে। তোমাদের ওর কাজগুলোও যদি ভালো লাগে তাহলে কিন্তু ওদের সাথেও কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতন এই পর্যন্তই।